জয় জয় সোনা মায়ের জয়। বিশ্বাস নেই, ভক্তি করবি না, ভরসা করবি না মায়ের প্রতি, হ্যাঁ মাকে ডাকবি না ঘরে বসে, আর যত মন্দিরে এসে নিতে পারলেই হবে।
হ্যালো, ডাক্তার লাইনে ডাক্তার ডাক্তারের কাজ করেছে, আর আমি মাকে ডেকেছি সমান।
ভক্তি কর, বিশ্বাস কর, ভরসা কর মাকে, তবেই তো হবে। এই মায়ের কথা শোন, কি হয়েছিল বল, মা নিজে মুখে বলবে।
আমার ছেলের বিশাল বিয়ে বাড়ির কাজ সেরে ফিরছিল, পুরো মাথাটা ব্রেন তিন ফাটা হয়ে গেছে, একদম পুরো তিন ফাটা হয়ে গেছে, বাঁচার কথাই না।
দেখ মা পাশে ফোন করো, ভিডিও হচ্ছে,
ডাক্তার বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছে। আমি মাকে শুধু ডেকেছি, ভিডিও দেখে মাকে ডেকেছি।
ফোন সাইলেন্ট কর।
দেখার পরে বারো দিনের মাথায় আমি এখানে এসেছিলাম, তখন মা বাসি কাপড় নিচেই ছিল, আমি অতটা বুঝতে পারিনি যে মাকেও প্রণাম করেছি, মাকে নিবেদন করে গেছি, মা আপনি যা করার করুন, বাকিটা ডাক্তার করছে। আর আমি শুধু প্রণাম করে আর ফুলের মালা নিয়ে চলে গেছি। আমি পরে আমি আবার সুস্থ হলে আমি আসবো। মোটামুটি আজ এক মাস বাইশ দিন হচ্ছে, তিন মাস এখনও রেস্ট, প্লাস আরও তিন মাস পরে আরেকটা ওটি হবে, যেটা স্কালটা খোলা আছে, ওটাও হবে। তা আমি ঠাকুরের কাছে, হ্যাঁ তিন টুকরো, তিনটে খুলি ফেটে গেছে একদম পুরো, আর একটা পার্ট জমা আছে।
আর তোমার ছেলে ব্রেনটা কটুক হয়েছিল নিচে। তখন আমি কি করছিলাম, নাইটি পরে যাক আমি বাসি কাজ করে আমি মায়ের মন্দির তখন উঠিনি, আমি তখন ঘর মুছবো বলে তাড়াতাড়ি করছি।
আর বাসি কাজ করছিলেন, আমি টাইম হয়নি, আটটার আগে আমরা এসেছিলাম। না না, হ্যাঁ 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 হ্যাঁ
তখন এই মা এসে আমাকে বললো, মা আমি তখন সেই বাসি কাজ ছেড়ে দিয়ে এই ছেলের নাম দিয়ে ছেড়ে মাটিতে
আপনি শুধু হ্যাঁ মাটা কি করলেন, হ্যাঁ ওইটাই বাস বললেন যে ওর নতুন জীবন হলো। সেদিনকে মৃত্যুযোগ ছিল, যেদিনকে ও অ্যাক্সিডেন্ট করে তিন তারিখে।
মাথা তিনটে কুড়ি হয়ে গেছিল, শুনতে পাচ্ছিস? মায়ের কাছে এসেছিল,
আর সবাই বলেছে মিরাক্কেল কী করে হয়, ছেলে স্মৃতি সরে গিয়েছিলো, মানে মেমোরি তিন পাঁচ সেন্টিমিটার সরে গিয়েছিলো। আর আমার ভাইয়ের এলএসি সাহেবরা বলেছে যেটা মিরাক্কেল কী করে হলো, ডাক্তারবাবু কালকে বলেছেন কথা হবে না, মেমোরি নাই, অনেক কিছু বলেছিল, খারাপ হয়ে যাবে ওর। পাঁচ দিনের পর সব আস্তে আস্তে এক একদিন এক একটা সিচুয়েশনকে আমি মাকে ডেকে ডেকে গেছি, আর এক একটা লক্ষণ আমি দেখেছি ওর। আমি বলি যে আজ যেন কথা বলে, আজ যেন তোর খাওয়া শুনি, আজকে যেন শুনি ছেলে আমার উঠে বসেছে, এইসব শুনেছি, আর ঠিক তাই দেখেছি ওকে।
নিচেতে আমি
শুধু আঙুল দিয়ে আপনি ছেড়ে দিয়েছে।
সাধারণ ড্রেস পরেছিলাম, নাঙ্গল দিয়ে আমি ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে দেখালো বিছানা তিন টুকরো হয়েছিল।
আমার ভাই দেখিয়েছিল মোবাইলে।
ডাক্তার বলেছে কি করে মিরাক্কেল হতে পারে, হতে পারে মিরাক্কেল, তোরা কেউ জানিস না। এই বুড়ো আঙুলটা দিয়ে যে মা আমাকে মন্ত্র শিখিয়েছে সেই মন্ত্রই আমি বলি। আমার জন্মই হয়েছে কলিযুগে মানুষের মঙ্গলের জন্যে, তাই আমি করে যাচ্ছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয় মা।
কিন্তু এই মা কাঁদতে কাঁদতে আমাকে দেখিয়েছিল ব্রেন তিন টুকরো ফেটে গেছে, মিরাক্কেল কি করে হতে পারে, হতে পারে।
বাহাত্তর ঘন্টা টাইম ছিল, বাঁচার কথাই ছিল না।
মায়ের প্রতি ভরসা বিশ্বাস রাখ। তোরা মন্দিরে এসে একটা কথা বলবো, অল্পতে বুঝিস, বারবার বকিস না। এক একটা ভক্ত দেখ তুই না বলে চলে এসছে।
আজকে আমি না বলে পালিয়ে এসেছি ওদের অত্যাচারে,
মা কোথা থেকে আসছো মা?
দুর্গাপুর থেকে
সেদিন কজন এসেছিল তোমরা? অনেকজন এসেছিল নয়?
আমরা পাঁচজন এসেছিলাম।
পাঁচজন এসেছিল। চ কৃষ্ণকালী মায়ের কাছে যাই চ।
একবার দর্শন করে আসি, প্রণামটা করে আপনাকে কথা বলেই চলে গেছি আমি শুধু।
তখন আমি মন্দিরে উঠে নেই, তখন সকাল সাড়ে সাতটা পৌনে আটটা হবে।
হ্যাঁ, আর আমাকে দশটার মধ্যে আবার ভিজিটিং আওয়ার্স ঢুকতে হবে, ডাক্তার আসবে, রাউন্ডে খবর দেবে আমাকে।
সেদিন কটা বাজছিল তাও সাড়ে সাতটা আটটা হবে মনে হয়।
আটটার আগেই এসে গেছি
আটটার আগে ওরা এসছে, মা তুমি আমাকে যা করার করো, আমি তোমার ছেলের জীবন, আমি তো পরে আবার আসবো, আমার ছেলে ভালো হলে তোমার চরণে আমার ছেলেকে আমি দিয়ে গেলাম।
আমি, পরে আবার আসবো বলে গেছি। হ্যাঁ বলে গেছি।
মা আমার একটা মাত্র সন্তান, তুমি যেটা খুশি।
না দুটো ছেলে, হ্যাঁ এটা ছোট ছেলে, এও খুব বদমাইশি করছে, মোবাইল নিয়ে জ্বালাচ্ছে।
দুটো ছেলে, এটা কে ছেলে? আর এটা বড়, এটা বড়।
হ্যাঁ এটা বড়টা, বড়টা এটা বাইশ বছর, এটা পনেরো বছর।
যাই হোক, আমি ভক্তদের বলি, দেখো তোমরা যেগুলো বলবো তোমরা শোনো কম, কথা বলা বেশি।
হ্যাঁ
আমি বলছি দেখ তোরা তোদের চিন্তা কর, তোর তোরটা বুঝে নিবি।
বসে
আমি যখন বলছি বসো বাবা, আমি যখন বলছি যে এই ফুলটা এরম এরম করবি, এই নাম জপ করবি, তোরা তো বাচ্চা নস, একটা কথাকে বার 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 হেজিয়ে যাস কেন রে? অল্পতে বোঝ কেন, তোর অল্পতে বুঝিস না? কিচ্ছু করতে হয় না, শুনতে পারলি কিচ্ছু? আমি তো চাই, আমি কি চাইছি যে কোনো এই ভক্ত না হোক ওই ভক্ত হোক? আরে আমি সবার জন্য নেমে গেছি। এখন আমি গোটা বিশ্বের মা, গোটা বিশ্বের মঙ্গলা মা হয়ে গেছি। তাহলে আমি তো চাইবো আমার সকল সন্তান ভালো থাকুক, সেই জন্যই মায়ের কাছে প্রার্থনা করি। এই মা বলেছিল, আমি সেই বাসি কাপড়, আমি জানি আমি মায়ের কাছে কোনো বাসি কাপড় নেই, বাসি কাপড় নেই আমার, আমি মায়ের ছোট্ট সন্তান। সেই বাসি নাতা ছেড়ে দিয়ে, বাসি ঝাঁটা ছেড়ে দিয়ে যখনই শুনি এই হয়েছে, ব্যাস মা যা যা বলি বুড়ো আঙুলে ত্রিশুলে ছুঁইনি রে। অনেকজন বলি মা ত্রিশুলটাই দাও, ত্রিশুল না পরে বিদেশ থেকে আমাকে যখন ফোন করে এরকম করি। কালকে সৌদি আরব থেকে তার মা এসেছিল, মা থাকে বাংলাদেশে, ছেলের চাকরি হয়নি, প্রথম প্রথম ভিডিও কলে কথা বললো, কালকে ভিডিও করেছি দেখবি। সেই সৌদি আরবের বাবার, আমি শুধু তখন ভিডিও কলে, তখন তো ভক্ত কম, ভিডিও কলে কথা বলে যা যা করার করেছিলাম, সেই ছেলেও চাকরি পেয়েছে।
মা কি ভিডিও করছেন নাকি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কি করছিস এটা?
মা ভিডিও করছে?
আমার বোন মায়ের কথা শুনবে, ও ঝাড়খণ্ডে আছে, দিয়ে ওই
সব পথ করে দেবো, বুঝতে পারবি।
ছোট খুব চঞ্চল, ওরা খালি অনলাইনে খাবার খাচ্ছে।
ত্রিশুল ছেড়ে দেবো, তুই ঘরে ঘুমিয়ে পড়বো।
এত অসুস্থতার পর ও ডাক্তার বলছে নর্মাল খেতে, শুধু বাইরের খাবার খাবো বলছে।
ও মা, ও মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দুটো ছেলেকে একটু ফটোটা দেখে দিলাম, যে আরেকটা দিলাম স্কুলে ছেলেকে।
মাকে ভুলবি?
না বাবা, আমি কখনো বলবো না, ওরা মানতে পারছে না কেন সেটা বুঝতে পারছি না।
তুই তো মা, তুই তো সন্তানের মঙ্গল কামনা করছিস, আমি তো কত ঝড় সহ্য করছি দেখ তুই।
হ্যাঁ হ্যাঁ, আমি করছি সবসময় তো হ্যাঁ হ্যাঁ, একশো বার দেখছি তো সেটা প্রত্যেক দিন দেখছি।
সব তো দু হাত দিয়ে হাসি মুখে আবার তো করি। তাই তোরা সবাই ভালো থাক, সুস্থ থাক। জয় এ তোরা উলুধ্বনি,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এ ফটো দে।
তোমার।